রিদওয়ান দ্রুত খাওয়া চাই, রিদওয়ান তাড়াতাড়ি খাও। হ্যাঁ চলে আসো, তারপরে জন বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে, চলে যাও। স্বর্ণা তাড়াতাড়ি চলো, দেখা যাবে স্বর্ণা ডিম চলে খাইতে পারে কিনা। হ্যাঁ চলে আসো, তারপরে জন সিনিয়া উঠানো চাই, হয় নাই, চলে যাও। হয় নাই আহিদ, চলে যাও পিছনে, হয়ে গেছে। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ চলে আসো, তারপরে জন রাহিম, হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও, চলে যাও, চলে যাও, দেখা যাবে কি করে। হয় নাই। হ্যাঁ সিনিয়া উঠানো চাই, দ্রুত এখন উঠাইলে খাইতে পারবা। হয় নাই। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই, চলে যাও তাড়াতাড়ি। স্বর্ণা উঠাইতে পারে নাই, চলে যাও। হয় নাই, চলে যাও।
আরে ভাই উঠে গেছে, আরে উঠে খাই লাইছি।
হয় নাই, চলে যাও। রিদওয়ান, হয় নাই, চলে যাও, চলে যাও, দেখা যাবে, হয় নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে। হ্যাঁ দিয়ে চলে যাও। হ্যাঁ চলে আসো, চলে আসো। হয় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। আহি হয়ে গেছে। হ্যাঁ স্বর্ণা দেখা যাবে, হয় নাই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, হয়ে গেছে, দিয়ে চলে যাও, চলে যাও, চলে যাও।
চালু মেশিন আমি চালু মেশিন।
আব্দুল্লাহ তাড়াতাড়ি খাও, দেখা যাবে আব্দুল্লাহ খাইতে পারে কিনা চুলে। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। আহিদ দেখা যাবে, আহিদ কি করে, হয়ে গেছে, হয়ে গেছে, চলে আসো, চলে আসো। রাহিম, রাহিম হয় নাই, চলে যাও, হয়ে গেছে, দিয়ে চলে যাও। রিদওয়ান খাওয়া চাই, আব্দুল্লাহ হয় নাই। নীরব দেখা যাবে, নীরব হয়ে গেছে, নীরব হয়ে গেছে, হয় নাই, চলে যাও। সন্না হয় নাই। আব্দুল্লাহ দেখা যাবে, আব্দুল্লাহ উঠাইতে পারে কিনা, হয় নাই, আব্দুল্লাহ চলে যাও,
দূরে খেলালো।
হয় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই, দেখা যাবে কে উঠাইতে পারে, হয় নাই, চলে যাও, হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই। রাহিম একবার উঠাইতে পারে নাই, এক, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ বোতল ফিলিপ করো। আব্দুল্লাহ হয় না। রিদওয়ান দেখা যাবে উঠাইতে পারে কিনা, হয় নাই, চলে যাও, হয় নাই। সিনিয়া হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে চলে যাও। হ্যাঁ, চলে যাও, চলে যাও। হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয়ে গেছে, হয়ে গেছে। তাড়াতাড়ি ডিম চুলে খাওয়ার চ্যালেঞ্জ, দেখা যাবে কে কয়টা খাইতে পারে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, একজনে দ্রুত উঠাও, দ্রুত একজন উঠাও, উঠাও। হয় নাই, চলে যাও। হয় নাই, শেষ খাওয়া। হয় নাই, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। হয়ে গেছে, দিয়ে চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও। হয় নাই। হ্যাঁ, বোতল ফিলিপ করো। সন্না হয় নাই, চলে যাও। রাহিম দেখা যাবে উঠাইতে পারে কিনা। রাহিম হয়ে গেছে। হ্যাঁ, চলো, ডিম চলো, দেখা যাবে খাইতে পারে কিনা। রাহিম ডিম চলে, দেখা যাবে রাহিম ডিম চলে খাইতে পারে কিনা। হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আবেদ দেখা যাবে আবেদ কি করে।